আজকের রেসিপি paka amer patishapta. পাকা আম খেতে তো আমাদের সকলেরই ভীষণ ভালো লাগে, তবে পাকা আম দিয়ে এভাবে একবার patishapta বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো চলুন ঝটপট রেসিপিটা একবার দেখে নিন।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব paka amer patishapta. paka amer পাটিসাপটাগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা যদি পাকা আমের এই patishapta না খেয়ে থাকেন তাহলে আপনারা এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নিন আজকের এই paka amer patisapta recipe. amer patishapta তৈরি করার জন্য এখানে আমি দুটো আম নিয়েছি।
আর এদিকে আমগুলো যেন বেশ সুন্দর পাকা হয়, তো আমগুলো কিন্তু এবার আমি খোসা ছাড়িয়ে আমের পাল্পটাকে বের করে নেব। তো আমি তোমাদের শর্টকাট দেখিয়ে দিলাম। তো আমের পাল্পটাকে কিন্তু আমি এবার একটু ছেঁকে নিচ্ছি যাতে এর মধ্যে আঁশটা বেরিয়ে যায়। তো ছেঁকে নিয়ে করলেই কিন্তু ভালো হয়। আপনারা কিন্তু মিক্সার গ্রাইন্ডারও পেস্ট করে নিতে পারেন।
তো বন্ধুরা, আমটা আমার চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি পাটিসাপটার গোলাটা তৈরি করব। একটা মিক্সিং বোলে আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা, হাফ বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, হাফ বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি আমি সুজি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ, এখানে আমি হাফ বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি আমের পাল্পটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি দুধ দিয়ে বেটারটাকে পাতলা করে গুলিয়ে নেব। আর দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, তো একটু একটু করে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, বেটারটাকে আমি একটু একটু করে দুধ দিয়ে কিন্তু পাতলা করে গুলিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি।
একদমই কিন্তু এরকম পাতলা করে কিন্তু এই গোলাটাকে বানাতে হবে।
তো বন্ধুরা,
পাটিসাপটার এই গোলাটা এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। তো এই গোলাটা কিন্তু বেশিক্ষণ ঢাকা দেওয়ার দরকার নেই, যতক্ষণ আমার পুরটা তৈরি করতে সময় লাগে ততক্ষণ এই গোলাটা ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি পুরটা তৈরি করে নেব। তো এবার আমি পুরটা তৈরি করে নেব। আর এখানে আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এক বাটি পরিমাণ এখানে আমি সুজি নিয়েছি। আমি সুজি দিয়ে পুরটা তৈরি করছি, তোমরা কিন্তু অন্য কিছু দিয়েও তৈরি করতে পারো। তো ঘি দিয়ে ভালো করে সুজিটাকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সুজিটা কিন্তু আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। কালারটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ দুধ। এখানে আমি ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কয়েকটা কিশমিশ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গুড়। তোমরা কিন্তু গুড়ের পরিবর্তে কিন্তু চিনি দিয়েও তৈরি করতে পারো এই পুরটা। আর এখানে আমি সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। আর গুড় দিয়ে তৈরি করলে পুরটা আরও বেশি ভালো লাগে, আর তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারো। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, পুরটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পাটিসাপটাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, পুরটা আমি ঠান্ডা করে রেডি করে নিয়েছি। এবার আমি পাটিসাপটাগুলো ভেজে নেব। তো patishapta ভাজার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি এখান থেকে এক হাতা মতো গোলাটা নিয়ে দিয়ে দিচ্ছি।
আর এই গোলাটা আমি ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা পুর আমি ভেতরে দিয়ে দেব। তো বন্ধুরা, একটা ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ঠিক একই রকম ভাবেই আমি সবগুলো patishapta ভেজে নিচ্ছি। ভেতরে একটা পুর দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একই রকম ভাবেই আমি সবগুলো এবার ভেজে নেব। তো বন্ধুরা, আমার সবগুলো patishapta ভেজে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের এই paka amer patishapta রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এবার আমি তোমাদের একটা patishapta কেটে দেখাচ্ছি। এই পাটিসাপটাগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে, ভেতরে কিন্তু একদম পুড়ে ঠাসা আর একদম নরম সফট, মুখে দিলেই যেন একদম মিলিয়ে যায়, খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই কিন্তু তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের কাছে কিন্তু ভীষণই ভালো লাগবে।